তোমরা এই কবর বাড়ির জন্য ভালো করে প্রস্তুতি নিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির উম্মতের জন্য সাড়ে চোদ্দশো বছর আগে এত সুন্দর কথা বলেছেন, কবরের জন্য প্রিপারেশন নিয়ে, প্রস্তুতি নিয়ে। নবীজি তার উম্মতকে বলেন নাই দুনিয়া সুন্দর করে সাজাইও, দুনিয়ার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি নিয়ে খুব ব্যস্ত থেকো, এই কথা বলেন নাই। নবীজি বলেছেন এই কবর বাড়ির জন্য, এই ঠিকানার জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করো। এই কারণে আমার নবীজি বলেছেন, যারা যে ইমানদার ইমানদার মৃত্যুর জন্য হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত থাকে, এই ইমানদারের মৃত্যু তার জন্য মৃত্যু নয়, আল্লাহর পক্ষ থেকে বড় উপহার। বলেন না সুবহানাল্লাহ। যে ইমানদার মোমেন বান্দা বান্দি মৃত্যুর জন্য রেডি থাকে, বলেন কিসের জন্য রেডি থাকে? মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। এই ইমানদার বান্দা বান্দির জন্য মৃত্যু তার জন্য আল্লাহর পক্ষ থেকে উপহার। ইমাম বাইহাকি তার শুআবুল ঈমান গ্রন্থের নয় হাজার একশত উনিশ নম্বর হাদিসে বলেছেন, বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি বলেছেন, মুমিনে আল মাউত, মুমিন বান্দার জন্য মৃত্যু হলো আল্লাহর পক্ষ থেকে হাদিয়া, আল্লাহর পক্ষ থেকে উপহার। বলেন না সুবহানাল্লাহ। সেই ইমানদার ইমানদার বান্দা বান্দির জন্য মৃত্যু হলো আল্লাহর দেওয়া উপহার। এতে বোঝা যায় মৃত্যু কোনো ভয়ের জিনিস না, মৃত্যু একটা আনন্দের জিনিস, একটা একটা মজার জিনিস। হুজুর বলেছেন ইমানদার মুমিন বান্দা বান্দির জন্য মৃত্যু হলো আল্লাহর কি? আল্লাহর উপহার। এখন উপহার কিভাবে হয়েছে? এই হাদিসের ব্যাখ্যা ইমাম মোল্লা আলী কারি ব্যাখ্যা করেছেন মিশকাতুল মাসাবিহের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহের ষষ্ঠ খণ্ডে লিখেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতি ওয়া যারিআতুল wusul ইলা মাহদারিল কুদুস ওয়া মাহফালিল ইনস। ইমাম মোল্লা আলী কারি বলেছেন মৃত্যু ইমানদারের জন্য উপহার হলো কিভাবে? কারণ লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতি, কারণ হলো মৃত্যুর মাধ্যমে যখন ইমানদার বান্দা এই দুনিয়ার সীমানা পার হয়ে যায়, এই দুনিয়ার ব্রিজ যখন পার হয়ে যায়, সাথে সাথে বান্দা জান্নাতের মালিক হয়ে যায়। বলেন কিসের মালিক হয়ে যায়? এই কারণে ইমাম মোল্লা আলী কারি লিখেছেন লিআন্নাহু ওয়াসিলাতু সাআদাতিল আবাদিয়্যাতি, এই মৃত্যুর মাধ্যমে ইমানদার চূড়ান্ত সফলতা অর্জন করে, স্থায়ী সফলতা অর্জন করে।
ইলা মাহদারিল কুদুসে, এবং আল্লাহ তাআলার দিদার নসিব হয়ে যায়, ডান হাতে আমলনামা পেয়ে যায় এবং জান্নাতি হিসেবে ঘোষণা পেয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ডান হাতে আমলনামা পাবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, ওই বান্দার হিসাব সহজ হয়ে যাবে, ওই বান্দা জান্নাতি হয়ে যাবে। যখন কোন বান্দাকে হাসরের মাঠে আমলনামা পেশ করা হবে, তখন যে বান্দা নামা ইমানদার, নামাজি, আল্লাহওয়ালা, সে বলবে হা ও হা উমুকরাউ কিতাবিয়া, কে আছো আমার আমলনামা একটু পড়ে শোনাও। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর যে বান্দা জাহান্নামী হবে, যে বান্দা নাফরমান, সেই বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আজকে আমার কিতাব না দেওয়া হতো। এটা তো নতুন কোন কিতাব নয়, বরং আমার আপনার ডান পাশে বাম পাশে যা লেখা হচ্ছে এই কিতাবের নাম হচ্ছে কিতাবুল আমাল। বলেন না কিতাবুল আমাল। আর এই কিতাবের নাম হলো কিতাবুল আহকাম। কিতাবুল আহকাম আপনার জীবন চলার জন্য এটা হচ্ছে কিতাব, কিতাবুল আহকাম। আর আমার আপনার চব্বিশ ঘন্টার রিপোর্ট যেখানে লেখা হয় তার নাম কিতাবুল আমাল। আমি আপনি যখন হাসরের মাঠে কিতাব পেয়ে যাব, আল্লাহ তাআলা কোট করেছেন কোরআনুল কারীমের ভিতরে, আমি তখন আশ্চর্য হয়ে বলবো মা লি হাযাল কিতাব, আমার এই কিতাবের কি হলো? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, আমার জিন্দেগীর কোন ছোট কোন বড় কোন কিছুই বাদ যায় না, সব এখানে রয়েছে, সব রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন হাসরের মাঠে যাকে ডান হাতে আমল না দেওয়া আমল নামা দেওয়া হবে সে জান্নাতি হবে, আর যার বাম হাতে আমল নামা দেওয়া হবে সে জাহান্নামী হবে। আল্লাহ তাআলা বলেন এই আয়াতে কারিমার ভিতরে স্পষ্ট করে দিয়েছেন, সুস্পষ্ট করে বলেছেন ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা আসবেই আসবে, কোনো সন্দেহ বলেন না, কোনো সন্দেহ, বিল হক বাস্তবিকভাবে আসবেই। আমার আপনার নবীজি মৃত্যুর সময়কালে হুজুর যখন মৃত্যুর সময় কষ্ট পাচ্ছিলেন, যারা ভণ্ড বেদাতি মাজার পূজারী ওরা বলে কি জানেন, নবীজিকে মৃত্যুবরণ করেছেন বলা যাবে না। এই কথা বলে নবীজির কি হয়? ইজ্জত ইজ্জত কমে যায়, সম্মান কমে যায়। অতিভক্তি চোরের লক্ষণ। অতিভক্তি কিসের লক্ষণ?
আল্লাহ তাআলা আমার নবীর শানে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবীজি আপনিও মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। যদি নবীজির শানই কমে যায়, আল্লাহ কেন তার নবীকে মৃত্যুবরণ করবে বলেছেন? তাহলে বোঝা যায় আল্লাহ যা বলে তাতে সম্মান কমে। বলে কোন সম্মান কমে? ওরা বলে নবীজি পর্দা করেছেন। নবীজি কি করেছেন? পর্দা করেছেন। জাহেল কত নম্বর জাহেল, আয়াতে স্বীকার করে না, আয়াতেই মানে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা আমার নবীর শানে বলেছেন, আফা ইন মাতা আও কুতিলা, যদি তিনি মারা যান, তিনি মৃত্যুবরণ করেন অথবা তিনি শহীদ হয়ে যান, তাহলে বোঝা যায় আল্লাহ রাসূল মৃত্যুবরণ করবেন, কোন সন্দেহ? কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, ঠিক কি না? অতএব নবীজি যখন মৃত্যুর সময় হাজির হলো, ইমাম বুখারী ছয় হাজার তিরিশ নম্বর হাদিসে বর্ণনা করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। হুজুরের মৃত্যুর সময়কালে হুজুরের সামনে একটা পানির পাত্র ছিল। বলেন না কিসের পাত্র ছিল? পানির পাত্র ছিল। ফাজাআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, নবীজি পানির পাত্রের ভিতরে দুই হাত মোবারক ঢুকাচ্ছেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, বারবার নবীজি হাত মোবারক ভিতর থেকে বের করে চেহারা মোবারকের মধ্যে মুছতেছেন। ফায়াকুলু, নবীজি বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন লা ইলাহা। নবীজি কালেমা পড়ছেন কেন? কারণ নবীজি বলেছেন, লাকিনু মাউতাকুম, তোমাদের মৃত্যুর শয্যায় সজ্জিত বান্দা বান্দিকে বেশি বেশি কালেমা শিখিয়ে দিও, কারণ শয়তান ওই মুহূর্তে কালেমা কেড়ে নেয়। কালেমা কি করে? কেড়ে নেয়। এই টাইমে তোমরা কালেমা শিখিয়ে দিও, যেন ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুম্মা ইয়াকুলু, নবীজি বলছেন, আলা, উম্মতের জানিয়ে রাখো, ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয় মৃত্যুর সময় অনেক কষ্ট, অনেক যন্ত্রণা আছে। ওই মুহূর্তে ইমানদার ইমানদার ইমানের সাথে যেন মৃত্যুবরণ করতে পারে, এজন্য নবীজি কালেমার তালিম তালিম দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফ শুনেন, আমার নবীজি বলেছেন, ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন, নবীজি স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনেছি, ইয়াকুলু বলতে, তিনি যখন দোয়ার মধ্যে হাত তুলতেন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মাউত, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায় দিও। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি যাকে সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, যিনি সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন, তিনি মৃত্যু মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য দোয়া করেছেন। দোয়ার শব্দগুলো এমন ছিল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমি তোমার কাছে মৃত্যুর কষ্ট থেকে ক্ষমা চাই, পানা চাই। এই দোয়া আমাদের প্রয়োজন আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এজন্য আমরা দোয়া করব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ আমাকে মৃত্যুর কষ্ট কমায়া দিও। এই দোয়া যত বেশি পড়বেন, কালেমার সাথে ঈমান, ঈমানের সাথে মৃত্যু হবে। এই দোয়া পড়লে পরে মৃত্যুর সময় অত্যন্ত আল্লাহ পাক সহজ করে মৃত্যু দিবেন। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি তার সুনান গ্রন্থের মধ্যে হাদিস বর্ণনা করেছেন, আন উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা, নবীজির প্রিয় সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা বলেন, দাখালতু আলা আয়েশা, আমি আমার নবীর স্ত্রী নবীর স্ত্রী আমার মা হযরত আয়েশার কাছে আসলাম। ফাকুলতু লাহা, তাকে বললাম, আলা তুহাদ্দিসিনি আন মারাদ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কোলে নবীজি ইন্তেকাল করেছেন, আপনার কোলে নবীজি ইন্তেকাল করেছেন, আপনি একটু আমাকে শোনাবেন কি হুজুরের ইন্তেকালের সময় কেমন কষ্ট পেয়েছিল, কেমন যন্ত্রণা পেয়েছিল? নবীজির স্ত্রী বলেন, আয়েশা সিদ্দিকা বলেন, লাম্মা সাকুলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের যখন মৃত্যুর যন্ত্রণা বেড়ে গিয়েছিল, মৃত্যুর কষ্ট বেড়ে গিয়েছিল, ফাকাল, নবীজি বলেন, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, আমার সাথীরা কি ঈশান নামাজ পড়েছে? মৃত্যুর কষ্ট বেড়ে গিয়েছে। নবীজি সংসারের খবর নেন নাই, দুনিয়ার কোনো খবর নেন নাই, নিজের পরিবার পরিজন সন্তান সন্ততির খবর নেন নাই। সাহাবায়ে কেরাম ঈশান নামাজ পড়েছে। আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, না, তারা এখন ঈশান নামাজ পড়ে নাই, কারণ তারা জানে আপনি জামাতে যাবেন, এজন্য আপনার জন্য তারা অপেক্ষা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের শব্দ হলো হুম ইয়ান্তাজিরুনাকা, হুম ইয়ান্তাজিরুনাকা, তারা আপনার জন্য অপেক্ষায় আছে। তারা জানে আপনি মৃত্যুর কষ্টের ভিতরেও জামাতে নামাজ পড়বেন, মৃত্যুর কষ্টের ভিতরে জামাতে নামাজ পড়বেন, এজন্য আপনি জামাতে যাবেন এই অপেক্ষায় আছে। হুজুর তখন বললেন, দউনি মাআন ফিল মিখদাব, ওযুর পাত্রে পানি প্রস্তুত করো, ওযুর পানি রেডি করো। ফাগতাসালা, নবীজি ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, ওযু করে নবীজি জামাতে যাওয়ার জন্য উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। ফাউগমি আলাইহি, নবীজি দাঁড়াতে পারেন নাই, বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। এই বেহুশ অবস্থায় নবীজি কতক্ষণ ছিল হাদিসের মধ্যে নাই। সুম্মা আফাকা, সুম্মা শব্দ যখন আসে বোঝা যায় অনেকক্ষণ সময় পার হয়ে গেছে। অনেকক্ষণ পরে নবীজির হুঁশ যখন ফিরে আসলো, হুঁশ যখন ফিরে আসলো, হুজুর তখন বলেন, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, আমার সাথীরা কি ঈশার নামাজ পড়েছে? তখন আয়েশা জবাব দেয়, লা ইয়া রাসূলুল্লাহ, না, এখন ঈশার নামাজ পড়ে নাই। হুজুর তখন বলল, কেন পড়ে নাই? হুজুরের স্ত্রী আয়েশা তখন বলে, হুম ইয়ান্তাজিরুনাকা, তারা জানে আপনি মাত্র একবার বেহুশ হয়েছেন। কয়বার? আপনি পঞ্চাশ বার বেহুশ হলেও আপনি জামাতেই যাবেন, আপনার জামাতের জন্য তারা অপেক্ষায় আছে। হুজুর তখন বললেন, বুঝতে পেরেছি, তারা তো আমাকে না দেখলে নামাজ শুরু করবে না। দাউলি মা আনফিল মিখদাবে, আমার জন্য ওযুর পাত্রে পানি প্রস্তুত করো। বলে কন্যা সুবহানাল্লাহ। পানি রেডি করা হলো ওযুর পাত্রের ভিতরে। ফাগতাসালা, নবীজি ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, হুজুর দাঁড়ানোর জন্য উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। ফালাম ফাউগমি আলাইহি, হুজুর দাঁড়াতে পারেন নাই, বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। কত নম্বর? দ্বিতীয়বারে বেহুশ হয়ে পড়ে গেলেন। সুম্মা আফাকা, অনেকক্ষণ পর নবীজি হুঁশ ফিরে পেলেন। হুঁশ যখন ফিরে আসলো হুজুর বললেন, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবায়ে কেরাম কি ঈশার নামাজ পড়েছে? তখন আয়েশা জবাব দেয়, লা ইয়া রাসূলুল্লাহ, না পড়েন নাই, তারা এখন নামাজ পড়েন নাই। হুজুর তখন বললেন, কেন পড়েন নাই? তখন নবীজির স্ত্রী বলেন, হুম ইয়ান্তাজিরুনাকা, তারা আপনার অপেক্ষায় আছে, আপনি জামাতে যাবেন এই জন্য পড়ে না। হুজুর তখন বললেন, দাউনি মাআন ফিল মিখদাবে, তোমরা ওযুর পাত্রে আবার পানি ঢালো। আবার কত নম্বরে? তৃতীয় নম্বরে আবার পানি প্রস্তুত করো। ফাগতাসালা, নবীজি ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, ওযু করে নবীজি জামাতে যাওয়ার জন্য উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। ফালাম ফাউগমি আলাইহি, নবীজি আবারও বেহুশ হয়ে পড়ে গেলেন, জমিনে পড়ে আছেন। কতক্ষণ ছিলেন বলা নাই হাদিসের মধ্যে। সুম্মা আফাকা, অনেকক্ষণ পর নবীজির হুঁশ ফিরে আসলো। হুঁশ যখন ফিরে আসলো হুজুর বলেন, আয়েশা রে, আমার সাথে কি নামাজ পড়েছে? আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, না, এখনো নামাজ পড়ে নাই, এখনো নামাজ পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, তারা আপনার জামাতের জন্য বসে আছে, আপনি জামাতে যাবেন, আপনার জামাতের জন্য অপেক্ষা করতেছে। হুজুর আবার চার নম্বরে, কত নম্বরে? চার নম্বরে আবার বলছে, দাউলি মা ফিল মিখদাব, ওযুর পাত্রে পানি রেডি করো, পানি প্রস্তুত করো। ফাগতাসালা, নবীজি ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করতে গেলেন, দাঁড়াতে পারেন নাই। ফাউগমি আলাইহি, চতুর্থবার আবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে, জমিনে বেহুশ অবস্থায় ছিল। সুম্মা আফাকা, অনেকক্ষণ পর নবীজির হুঁশ ফিরে আসলো। হুঁশ যখন ফিরে আসলো, হুজুর বললেন, আয়েশা রে, ওরা কি নামাজ পড়েছে? তখন আয়েশা বলে, না, তারা নামাজ পড়ে নাই, আপনার জন্য জামাত অপেক্ষা করতেছে। হুজুর বুঝতে পেরেছেন, যদি আমি আরো লেট করে ফেলি আমার সাহাবীদের জামাতের ওয়াক্ত চলে যাবে, জামাতের ওয়াক্ত চলে যাবে, আমি তো আর দাঁড়াইতে পারবো না। মৃত্যুর কত যন্ত্রণা, কত কষ্ট, হুজুর দাঁড়াতে পারবেন না, জামাতের ওয়াক্ত চলে যাবে, এই আশা করে আর দেরি করেন নাই। হুজুর তখন বলে, আবু বকর, তুমি গিয়ে নামাজটা পড়ায় দাও, যদি আমার জন্য নামাজের ওয়াক্ত থাকতো আমি আরো চেষ্টা করতাম, আরো ট্রাই করতাম। আজকে উম্মত নামাজ কোন দিক দিয়ে যায়, আযান কোন দিক দিয়ে হয় খবর নাই, কথা বলে না, খবর নামাজই পড়ে না, নামাজ তো দূরের কথা। হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন, সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শত উনিশ নম্বর হাদিস। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনু মাসউদ হুজুরের খাদেম, তিনি বলেন, দাখালতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে প্রবেশ করেছি। ওয়া হুয়া ফি মারাদি মাউতিহি, হুজুরের তখন মৃত্যুর কষ্ট চলছিল, মৃত্যুর যন্ত্রণা হচ্ছিল। ওই টাইমে আমি নবীজির কাছে প্রবেশ করেছি। হুজুরের শরীর মোবারক ধরলাম, আমি তখন হাতের মধ্যে অনুভব করতে পেলাম, ওহুয়া ইউআকু ওয়াকান শাদীদা, হুজুরের শরীরে প্রচন্ড জ্বর। আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লাতুআকু ওয়াকান শাদীদা, আপনার গায়ে প্রচন্ড জ্বর, আপনি খুব কষ্টের মধ্যে আছেন। হুজুর তখন বললেন, আজাল, খুব কষ্টের ভিতরে আছি। তখন আব্দুল্লাহ ইবনু মাসউদ বলেন, ওয়া ইন্না লাকা লাআজরাইন, আমার ধারণা আল্লাহ তাআলা আপনার এই কষ্টের জন্য দ্বিগুণ পুরস্কার দিবেন। কয়গুণ পুরস্কার? দ্বিগুণ পুরস্কার দিবেন। তখন নবীজি বলেন, পুরস্কার তো পরকালে, কষ্ট তো দুনিয়াতে। কষ্ট কোথায়? দুনিয়া। এই কষ্টের জন্য আমার আমার সাথে আপনার সাথে কেউ শেয়ার করবে এমন কেউ নাই। প্রত্যেকের মৃত্যুর যন্ত্রণা প্রত্যেকেই ভোগ করতে হবে। নাকি বলেন অন্য কেউ আসবে? ইসলামী কুতুবাতের মধ্যে পেয়েছি শাইখুল ইসলাম তাকি উসমানী তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, লাম্মা হাদারা মাউতু আমর ইবনুল আস ফাতিহ মিসর। ইমাম তাকি উসমানী বলেছেন, যখন মিশর বিজয়ী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মৃত্যুর সময় আসলো, তখন তিনি তার ছেলেকে বলেন, ছেলে কান্দো কেন? তোমার কান্নায় তোমার মৃত্যুর যন্ত্রণা কমবেও না বাড়বেও না। কথা বলেন। ইয়া বুনাইয়া, ও আমার ও আমার আদরের ছেলে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ইন্না জিবালাদ দুনিয়া আলা সাদরি, তামাম দুনিয়ার সমস্ত পাহাড়গুলো এখন আমার বুকের উপরে দেওয়া হয়েছে। কান্নি আতানাফাসু মিন সাখবিল ইদরাতে, আমার নিঃশ্বাস আসতে চায় না, সুইয়ের ছিদ্র দিয়ে নিঃশ্বাস যেন আসতেছে। তামাম দুনিয়ার সমস্ত পাহাড় যেন আমার বুকের মধ্যে স্থাপন করা হয়েছে। তাহলে সাহাবীর কণ্ঠে আমরা বুঝতে পেলাম, মৃত্যুর যন্ত্রণা যে পরিমাণ কষ্ট, দুনিয়ার সমস্ত পাহাড় দিয়া চাপা দিলেও যে কষ্ট হবে, এর থেকে বেশি কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণা। কথা কোন ঠিক কিনা?
ইমাম তাকি উসমানী আরো লিখেছেন, লাম্মা।